এক ইঞ্চি জমি ছাড়া হবে না, ল'ড়া'ই হবে চোখে চোখ রেখে। বাম কংগ্রেসের স্নায়ু চাপ বাড়িয়ে দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মজলিশপুরের সভা মঞ্চ থেকে তীব্র হুঙ্কার শোনা গেল মন্ত্রী সুশান্ত চৌধুরীর গলায়।
বলেছিল যে মজলিশপুর তিপ্রামথা আলাদা লড়ছে, উপজাতি ভোট চলে যাচ্ছে, বিজেপি আলাদা লড়ছে, সিপিআইএম আলাদা লড়ছে, সমতলের ভোট দুভাগে ভাগ হচ্ছে। আমি সারা মজলিশপুরে ঘুরে 5 বছর কাজ করেছি আপনাদের পাশে থেকে। আমি বলেছিলাম কম করেও 5000 ভোটে জয়ী হব। 5172 ভোটে আপনারা আমাকে আশীর্বাদ করেছেন, দ্বিতীয়বার জয়ী হয়েছি। প্রথমবার 3890 ভোটের ব্যবধানে আপনারা জয়ী করেছিলেন গণদেবতারা। আবার বলছি, আগামী দিনেও এক ইঞ্চি জমি ছেড়ে কথা বলবো না। যে ভাষা আপনারা বোঝেন সে ভাষাই আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে জবাব দিয়ে নির্বাচনী বৈতরণী আমরা পার হব।